বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। দেন আপনারা গুগলে সার্চ করবেন linkedin.com, LINKDIN, linkedin.com.com, then enter click করবেন। প্রিয় বন্ধুরা, এরপর লিঙ্কডইনের একটি পেজ ওপেন হবে। দেন এখানে নিউ ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার মতো কিছু অপশন আসবে, যেমন ফার্স্ট নেম, লাস্ট নেম। এভাবে আপনারা এখানে ফার্স্ট নেম এবং এখানে লাস্ট নেম, যেমন আমার first name AB, last name Masud, এরকম কিছু দিয়ে ইমেইল, যে ইমেইলটা দিয়ে আপনারা এই লিঙ্কডইন অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন সেই ইমেইলটি এখানে পেস্ট করে আপনারা একটি পাসওয়ার্ড দিবেন। প্রিয় বন্ধুরা, এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি অবশ্যই 6 ক্যারেক্টারের উপরে হতে হবে, অর্থাৎ 6টি ওয়ার্ড বা 6টি সংখ্যার উপরে হতে হবে। তো আপনারা আপনাদের ফোন নম্বরটি দিতে পারেন, আমি আমার ফোন নম্বরটি দিলাম। দেন এখন আপনারা জয়েন নাওয়ে ক্লিক করবেন, একটু অপেক্ষা করতে হবে। দেন আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করবেন, যেমন আমাদের কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ এবং পোস্টাল কোড টাইপ করার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। দেন এখানে আপনি আপনাদের, অর্থাৎ আপনি কি, আপনি ব্যবসায়ী না স্টুডেন্ট, এরকম কিছু অপশান আসবে। তো আপনি কি যদি স্টুডেন্ট হন তাহলে অবশ্যই ইয়েস ক্লিক করবেন। তারপর আপনি কোথায় পড়ালেখা করতেছেন, কোন কলেজে পড়ালেখা করতেছেন, সেই কলেজটির নাম সিলেক্ট করতে হবে এবং কবে শুরু করেছেন এবং কবে শেষ করেছেন, এরকম কিছু ডেট এবং সাল দিয়ে আপনাকে আবার নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপর আবার নেক্সট অপশানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। দেন আপনার ইমেল ভেরিফিকেশন যাবে, আপনার যে মেইলটি দিয়ে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন সেই অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড যাবে। এই কোডটি এখান থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করবেন।
পেস্ট করার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন, দেন কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর আপনারা কোন অ্যাকাউন্ট অর্থাৎ কোন মেইল অ্যাকাউন্টটি দিয়ে এই লিঙ্কডইন অ্যাকাউন্টটি পরিচালনা করবেন, চালাবেন, সেটি অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আমার ইচ্ছা অনুযায়ী আমার একটা ইমেল দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম, শুধু ক্লিক করলেই হবে। এরপর একটু অপেক্ষা করে কয়েকটি অ্যাকাউন্ট ডিসপ্লেতে আসতে পারে, আনসিলেক্ট করবেন, আনসিলেক্ট অল, দেন স্কিপ অপশনে ক্লিক করবেন। এরপর কিছু অ্যাকাউন্ট আসবে, সেগুলো আমরা স্কিপও করতে পারি অথবা অ্যাড কানেকশনও করতে পারি। দেন এরকম। এরপর আপনারা এখান থেকে এই সিলেকশন অপশনগুলো তুলেও দিতে পারেন অথবা তুলে না দিয়ে সরাসরি নিচের স্কিপ অপশনে আবার ক্লিক করতে পারেন। আমি কয়েকজনকে আনসিলেক্ট করে দিচ্ছি। এভাবে কয়েকজনকে আপনারা ইচ্ছা অনুযায়ী আনসিলেক্ট করে স্কিপে ক্লিক করবেন। দেন আমাদের লিঙ্কডইন অ্যাকাউন্টটি প্রায় ক্রিয়েট হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদেরকে এখন ফটো অ্যাড করতে হবে। তো একটি ফটো চুজ এ ফাইল অর্থাৎ চুজ এ ফটো অথবা ফাইল অপশনে ক্লিক করে আপনারা একটি ফটো অ্যাড করে নেবেন নিজের ইচ্ছা অনুযায়ী। দেন সেভ অপশনে ক্লিক করবেন। এরপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। এখানে কান্ট্রি এবং ফোন নাম্বার দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর ডান পাশের নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। একটু অপেক্ষা করতে হবে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমাদের লিঙ্কডইন অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবেই আপনারা আপনাদের লিঙ্কডইন অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এবং পরবর্তীতে আমরা আমাদের পরবর্তী টিউটোরিয়ালে লিঙ্কডইন অ্যাকাউন্ট দিয়ে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে আর্ন করবেন, কিভাবে ডলার ইনকাম করবেন, এর সঠিক কুলুগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।